সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আপনাদের মাঝে খুবই লোভনীয় এবং সুস্বাদু একটা ভর্তার রেসিপি নিয়ে। এটা খেতে ভীষণ সুস্বাদু এবং টেস্টি। এই ভর্তাটা যদি থাকে তাহলে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন, গ্যারান্টি দিতে পারি। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, লোভনীয় এই ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি দুই আটি কচু শাক। শাকগুলোকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাটা যে অংশগুলো থাকে সেটা সহই নিয়েছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দিতে হবে রসুন। দুইটা রসুন কোয়া করে বেছে দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দশ বারোটা কাঁচামরিচ। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলে বেশি স্বাদ আসে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া। আর কচু শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এতে করে কচু শাকগুলো দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর নিচে লেগে যাবে না। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি শাকটা কমে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কচু শাক থেকে কিন্তু অনেক পানি বের হবে, কিন্তু প্রথম অবস্থায় কচু শাকে পানি না দিলে নিচে লেগে যেতে পারে, সেক্ষেত্রে কালারটা ভালো আসবে না আর পুড়ে গেলে খাবারের গন্ধটাও ভালো থাকে না। আর ঢাকনাটা খুলে আমি বারবার ঢেকে দিব। আর এইভাবে নেড়ে চেড়ে কচু শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর কচু শাকগুলো বেশিক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু শাকের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর দেখতে ভালো না লাগলে কোনো জিনিস কিন্তু খেতেও ভালো না লাগে। আর আমার কচু শাকের পানিগুলো শুকিয়ে গেছে। এখন প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কচু শাকগুলোকে এইভাবে গলিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে যখন দেখবেন যে এভাবে নাড়াচাড়া করবেন, কচু শাকগুলো এমনি এমনি গলে যাবে। আর অলরেডি আমার কচু শাকগুলো হয়ে গেছে। আমি ভালো করে একেবারে কচু শাকগুলো পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এখন শাকগুলোকে বাগার দিব। এর জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। কচু শাকের টেস্টটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ মাঝখানে ফালি দিয়ে। আর এই পাঁচফোড়ন দেওয়ার কারণে টেস্টটা কিন্তু দ্বিগুণ আসবে। আপনারাও যখন কচু শাক বাগার দিবেন তখন অবশ্যই পাঁচফোড়নটা দিবেন। আর দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি করে। আর নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একেবারে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তবে পেঁয়াজটা পুড়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন কচু শাকগুলো এই বেরেস্তার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
যতক্ষণ না কচু শাকগুলো আঠালো একটা ভাব আসে আর কচু শাকের ভেতর থেকে তেলটা বের হয়ে না আসে। আপনারা যারা সরিষার তেল খেতে পছন্দ করেন না, তারা রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা একটু কম বেশি হতে পারে। আর দেখেন আমি নেড়ে চেড়ে একেবারে ঘন করে নিয়েছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার আঠালো ভাব চলে আসছে আর সাইড থেকে তেল বের হয়ে গেছে। এখন ভর্তাগুলোকে একটা বাটিতে আমি উঠায় নিয়েছি। আর দেখেন দেখতে কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু হয়েছে। খুবই সুস্বাদু এবং টেস্টি এই ভর্তা। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই।